প্রিয় দর্শক, দেখুন এবার গাড়ির কাগজ না থাকায় নতুন জামাইকে ট্রাফিকের দায়িত্ব দিল শিক্ষার্থীরা। মুহূর্তে ভাইরাল সেই ভিডিও। সো ভিউয়ার্স, তাই তার বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, স্বৈরাচারী সরকার শেখ হাসিনা পতনের পর নতুন করে দেশ স্বাধীন হওয়ার পর থেকে সারা বাংলাদেশ জুড়ে শিক্ষার্থীরা ট্রাফিক দায়িত্ব পালন করছে। শিক্ষার্থীদের এমন দায়িত্বশীলতা যেন প্রশংসা ভাসিয়ে দিয়েছেন তাদের। শিক্ষার্থীদের এমন ট্রাফিক দায়িত্ব পালন করতে গিয়ে নানা রকমের ঘটনা জন্ম দিয়েছেন তারা। এরই মধ্যে বেশ কিছু হাস্যকর ঘটনাও রয়েছে। গতকাল ঘটেছে সেই রকম এক হাস্যকর ঘটনার। ঘটনাটা ঘটেছে মূলত ঢাকার রাজধানীতে। গতকাল বিকেলের দিকে বিয়ে করার উদ্দেশ্যে একটি গাড়ি নিয়ে যাচ্ছিল বর, আর সেই সময় রাস্তায় ট্রাফিকের দায়িত্বে ছিলেন শিক্ষার্থীরা। সেই সময় বরের গাড়ি আটকে দিয়ে কাগজপত্র চাইলে তা দিতে না পারায় শিক্ষার্থীরা সেই নতুন বরকে গাড়ি থেকে নামিয়ে তাকে দিয়ে 30 মিনিটের ট্রাফিকের দায়িত্ব পালন করান। নতুন বরের মুখে বাঁশি আর হাতে রয়েছে লাঠি। বরের সঙ্গে শিক্ষার্থীদের এমন হাস্যকর কাণ্ড যা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। প্রিয় দর্শক, নতুন বরের সঙ্গে শিক্ষার্থীদের এমন কর্মকাণ্ডটি আপনার কাছে কেমন লেগেছে আর এই বিষয়ে আপনার কি মতামত, তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।